তো বন্ধুরা, আমার অনেক দিনের একটা ছোট্ট স্বপ্ন যেটা আজকে পূরণ হতে চলেছে, তো সেটাই আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। আর এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। আর আজকে এখন হচ্ছে মাম্মামের অন্নপ্রাশনের সকালবেলা। তো সকালবেলায় আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আর লাল হলুদ শাড়ি পরেছি সবাই। তো লাল হলুদটাই বেছে নিয়েছি, যেমন গায়ে হলুদে পরে সেই রকম। আর এই যে দেখো আমার ছোট্ট মাম্মাম, মাম্মামও রেডি হয়ে নিয়েছে। তো চলো আমার স্বপ্ন পূরণটা কীভাবে হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। আর আমার স্বপ্ন হচ্ছে palki. তো পালকিতে করে মাম্মামে মাম্মামকে মানে অন্নপ্রাশনের দিন পুরো গ্রাম আরে সব ঘোরাবো, পুজো করাতে যাবো, এটাই আমার ইচ্ছা ছিল, চান করাতে যাওয়া সবটাই। তো সেই স্বপ্ন পূরণটা আমার হতে চলেছে। আর পালকিটা এইমাত্র আসছে, ওই জন্য এখন সাজাতে লেগেছে। তো তাড়াতাড়ি পুজো করাতে যেতে হবে, ওই হাফ সাজানো হবে, তারপরে আবার এসে সাজানো হবে। তো আমার এটাই স্বপ্ন ছিল, বাবার কাছে যেই স্বপ্ন কথাটা বললাম, মানে আমার ইচ্ছাটা, বাবার সাথে সাথে palki মানে বায়না দিয়ে দিয়েছে, তো palki হয়েছে। আমার এটাই স্বপ্ন ছিল। তো চলো এখন সবাই মিলে যাই পুজো করাতে। তো এখন আমি আর মাম্মামের বাবাই দুজনে মিলে পালকিতে মাম্মামকে নিয়ে উঠবো। আর আমরা স্নান করাতে যাব না মাম্মামকে, মানে ওর বাবা যাবে, মাকে নাকি যেতে নেই, ওই জন্য যাবো না। আর এখন ওই জন্য মা মনসার মন্দিরে পুজো করাতে যাচ্ছি।
ওকে একটু এদিকে ঘুরিয়ে দাও না, দুজনে মাঝখানে বসতে দাও।
মাথা ঘুরে যাবে নেবি।
ওটা কথা দাঁড়িয়ে যাও।
বৌদিকে বলবো আমাকে ভাড়া দিবি।
ওই বৌদিকে বললাম ভাড়া বাজার বাজার পারিনি এখন বাইরে। তোর মা আসেনি তো?
মা চান করতে গেছে। হ্যাঁ।
তো মা মনসার মন্দিরের সামনে চলে আসছি। আর এই যে পালকিতে বসে এখন চলছে আমাদের ফটোশ্যুট। আর এই যে আমাদের মা মনসা দেবী, তো মাকে প্রণাম জানাই। মা যেন আমার সোনাকে সুস্থ রাখে, ভালো রাখে, আশীর্বাদ করো মা, সকলকে ভালো রেখো, পরিবারের সবাইকে রক্ষা করো। আর এই যে মায়ের পুজো শুরু হয়ে গিয়েছে। আর এই যে সকলে মিলে চলে আসছি পুজো করাতে।